আসসালামু আলাইকুম। আমরা আজকে যে মোটরটার কাজ শুরু করছি, মোটরটা হচ্ছে 11 কিলোওয়াট মোটর। এটা মূলত আমরা যে কাজে ব্যবহার করি সেটা হলো উইভিং ফ্লোরে, যেখানে কাপড় বোনানো হয় যে মেশিন দ্বারা, সেই ফ্লোরে মেশিনগুলোকে ঠান্ডা রাখতে হয়, তাহলে প্রোডাকশন অনেক ভালো হয় এবং সুতো ছেড়ে না। তো যাই হোক, সেই জন্য আমরা এই মোটরটা সেখানে দেওয়া আছে রিটার্ন ফ্যান হিসেবে, সরি রিটার্ন ফ্যান না, এটাকে সাপ্লাই ফ্যান হিসেবে দেওয়া আছে। এটা হলো চিলারের যে ঠান্ডা বাতাস, যে ঠান্ডা পানিকে স্প্রে করলে বাতাসটা ঠান্ডা হয়, এই ঠান্ডা বাতাসকে ফ্লোরে দেওয়ার জন্যে বা ফ্লোরে মেশিনগুলোর উপরে এগুলোকে দেওয়ার জন্যে বা এসির যে কাজ মূলত এই কাজটা কমপ্লিট করার জন্যে আমরা এই সাপ্লাই ফ্যানটা ব্যবহার করে থাকি। মোটরটা 11 কিলোওয়াট মোটর, অনেক বড় ফ্যান থাকে। এটা 1400 আরপিএমের মোটরটা। মোটর অধিকাংশ সময়ই চলে, ডেল্টায় চলে, যার কারণে মোটরটা একটু কোনো পাওয়ারের সমস্যা হলে বা ম্যাগনেটিক কন্ট্যাক্টের কোনো ঝামেলা হলে মোটরটা বাদ হয়ে যায়। যাই হোক, মোটরটা আমি অনেক আগে বাধাই করছিলাম। এই মোটরটা তাও নাহলে 4-5 বছর আগে rewinding করছিলাম, পরে বেরিংয়ের সমস্যার কারণে মোটরটা বাদ হয়ে গেছে আর কি। যাই হোক, এখন মোটরটা আমরা rewinding করতেছি। মোটরটা ছিল 3 তারে 21 নাম্বার, টান ছিল 12 টান, 12 টান ছিল। এটা ডবল কয়েলের মোটর, চেন ডবল। তো আমরা কাজ করতেছি। মোটরের কাজ মূলত আমরা অফিসে কাজ করে থাকি। অফিসে কাজ অনেক সময় প্রোডাকশনে করতে হয়, অনেক সময় ধীরে সুস্থে কাজ করতে হয়। তো যখন কাজের ব্যস্ততা থাকে তখন আমরা প্রোডাকশনেই করি, অতি তাড়াতাড়ি করার চেষ্টা করি। এছাড়া অফিসে ভালো জিনিসপাতি বা ভালো কম্পোনেন্ট দ্বারা মোটরটা তৈরি করে থাকি, তার ভালো দিতে দেই এবং ফাইবারগুলো ভালো দেই, যার কারণে মোটরটা দীর্ঘস্থায়ী হয়। মোটর মূলত বেশিরভাগ গিয়ে থাকে বেরিংয়ের সমস্যার কারণে, ভোল্টেজ ড্রপের কারণে। তো ভোল্টেজ ড্রপ সচরাচর খুব কমই হয়, ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে ভোল্টেজ ড্রপ হয় না বললেই চলে। কিন্তু বেরিংয়ের শব্দটা বোঝা যায় না। রিটার্ন ফ্যান যেহেতু সাপ্লাই ফ্যান, সাপ্লাই ফ্যানের বাতাস, ফ্যানের বাতাসেই অনেক শব্দ সেখানে, কিন্তু বেরিং টেরিংয়ের শব্দ না শোনার কারণে এটা বোঝা যায় না। যাই হোক, মোটর যারা নতুন বা পুরাতন, আমি আশা করি প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনো একটা শেখার থাকে। তেমনি আমার এই ভিডিওটাতেও আমি কোনো না কোনো শেখার এখানে রাখছি। এখন ছোটো বড়ো ভাইয়েরা সবাই দেখতেছেন, আমারও ভুল ত্রুটি হইতে পারে, মানুষ মাত্রাই ভুল। আশা করি আপনাদের কাছ থেকে আমি অনেক কিছু শিখব এর পাশাপাশি। তো যদি কখনো ভুল হয়ে যায় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টস করবেন যে অমুক অমুক সমস্যাটা আছে, সেই অনুপাতে আমি আমার সমস্যাটা সেরে নেব। আর যদি শেখার থাকে তাহলেও আমি আশা করি আমার কমেন্টস বক্সে কমেন্টস করবেন, হ্যাঁ, অনেক প্রশ্ন করবেন। এছাড়া লিঙ্ক ভিডিওতে আমাদের থাকবে, হ্যাঁ, অনেক লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেদিকে আমাদের পেজেও যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আমরা ইন্ডাস্ট্রিয়ালের মোটর কাজ করে থাকি, এছাড়া আরও অনেক কাজ করে থাকি, boiler, washing machine, generator, compressor controlling system. তো এগুলো নিয়েও আলাপ করতে পারেন, আমাদের কাছে অনেক কিছু শিখতে পারবেন। এবং আশা করি আপনারাও যদি ভালো দক্ষ হয়ে থাকেন তাহলে ডিসকাস করলে ভালো হয়, আমরাও শিখতে পারবো আর কি। যাই হোক, আমরা আগে এসব ব্যবস্থা ছিল না, আমরা আগে এসব পাই নাই। আগে ইচ্ছা করলে একটা ভিডিও দেখে সেখানে আমরা কিছু শিখতে পারবো এরকম কিছু ছিল না। হ্যাঁ, যার কারণে আমরা অনেক পরে কাজটা শিখছি। তো আমাদের কাজের অভিজ্ঞতা অনেক বেশি হলেও আমরা দীর্ঘদিন ধরে খুব স্বল্প কাজে আয়ত্ত করতে পারছি, কারণ আমাদের শেখানোর কেউ ছিল না। আমরা এরকম করে ইউটিউবে ভিডিও দেখে কাজ শেখার চেষ্টা করলে হয়তোবা ওই সময় ভালো ভালো অ্যাভেলেবেল ভিডিও ছিল না। তো যাই হোক, আমি বেশি কথা বাড়াব না, আমার ভিডিওটা অলরেডি শেষের দিকে। তো আমরা এখন এই যে কানেকশন করতেছি, কানেকশন বলতে মূলত মেন যে কানেকশনটা সেটা অলরেডি হয়েই গেছে। বড় মাথা বড় মাথা, big plus big and small plus small, general connection যেটাকে বলা হয়। বড় মাথাগুলো আমরা কানেকশন করে নিছি এবং পরে ছোট মাথাগুলো কানেকশন করছি। করার পরে ছয় তারকে অবশ্যই তো বের করতে হবে, অনেক বড় মোটর, এখানে স্টার ডেল্টা চলতে পারে। তো আমাদের মোটরটা সচরাচর ডেল্টাই চলে সবসময়ের জন্যে। আমরা স্টার ডেল্টার কাজটা করতে হয়নি, কারণ যখন থেকে এই চিলারটা তারা ইনস্টল করে দিয়ে গেছে, ওই প্যানেলটা তারা এই কাজটা করছিল এবং ওরকমই চলতেছে। তারপরে আমরা এটাকে কোনো কানেকশন করেই নেই। তো যাই হোক, আমরা আগে লিড রাং রজন যাকে বলা হয়, লিড দিয়ে ঝালাই করতাম। তো দেখতাম যে লিডের গোড়ায় মরিচা পড়তো বা এই ঝালাইয়ের গোড়ায় মরিচা পড়তো, ওয়েল্ডিংয়ের গোড়ায় মরিচা পড়ার কারণে নষ্ট হয়ে যেত, স্পার্ক করতো। এখন আমরা আবার যে কাজটা করি সেটা হচ্ছে এই টর্চ বার্নার দিয়ে ব্লিচিং রড দিয়ে ঝালাই দিয়ে থাকি। তো আপনারাও আশা করি এরকম করে করতে থাকেন বা করেন, আর না করলে এরকম করে করবেন, আশা করি অনেক ভালো হবে। আমরা দীর্ঘদিন ধরে এই কাজটা করতে থাকি, তো ওস্তাদের কাছ থেকেই আমরা অলরেডি এরকম করে শিখছিলাম, যার কারণে আমরা এভাবে করতে পারি। অনেক কাজের অনেক ফিনিশিং থাকে, আমাদের কাজের ফিনিশিং হয়তো বা অত সুন্দর পাবেন না, কারণ আমাদের, আমি আগেই বলছি, আমাদের অফিসে অনেক সময় প্রোডাকশনে কাজ করতে হয়, এমার্জেন্সি মোটর রানিং করে দিতে হয়, অনেক মেশিনপত্র আদি বন্ধ থাকে। আমরা সেই জন্যে আমাদের কাজের হয়তো বা অতটা পরিপাটি পাবেন না, তবে কাজটা 100-100 করার চেষ্টা করি। যাই হোক, আশা করি অনেকটা বুঝে গেছেন। আমরা এই যে স্টারটা মিলালাম, স্টারটা মিলানোর পরে 6 তার বের করে দিছি, তিনটা তিনটার আলাদা আলাদা টেপিং করা হচ্ছে। এবং আপনারা দেখতে পারবেন এখানে স্পেসিফিকেশন সব কিছুই আছে, একটু ভিডিওটা স্লো করে নিয়ে দেখবেন। হ্যাঁ, মোটরটা সব কিছুই এখানে পাবেন আর কি। আপনারা ক্যালকুলেশন করে আপনাদের মতো করেও বাদাই করতে পারবেন। মোটরটা পড়ছিল 10 ঘাটে, কয়েল পড়ছিল 4 কয়েলে ব্যাচ ছিল, হ্যাঁ 4টা সেট ছিল। আর এছাড়া 4 পুলের মোটর, 1400 আরপিএম মোটরটা, 3 ফেজ মোটর।
এখানে মনে হয় 380 ভোল্ট বা 400 ভোল্ট আছে মোটরের গায়ে লেখা। আর এছাড়া তো চলতেছে কাজ। এই যে বার্নিশ দিচ্ছি, আমরা অনেক সময় বার্নিশ হিটে মোটর হিট দিয়ে বার্নিশ দিই, আবার অনেক সময় ডাইরেক্টলি বার্নিশ দিয়ে দেয়, মোটর হিটে দিয়ে দেয়। তো এটার কারণটা হলো আমরা যখন হিট দিয়ে বার্নিশ দিই তখন বার্নিশটা জায়গায় জায়গায় যায়, আর যখন হিট ছাড়া যখন বার্নিশ দিই তখন হয়তো বা অতটা হয় না। তবে এমার্জেন্সি মোটরের কারণে আমরা এই কাজটা করে থাকি যে আগে বার্নিশ দিয়ে তারপরে হিট দিয়ে থাকি। যাই হোক, আমাদের হিট চলতেছে হয়তো বা 2-3 ঘন্টা, 4 ঘন্টা, অনেক সময় 5 ঘন্টা হিট হতে যতক্ষণ লাগে, কয়েল শক্ত হইতে যতক্ষণ লাগে, ভেতরে যদি বার্নিশ হয়ে যায়, নরম থাকে, তাহলে মোটর প্রেশার সময় মার্ক করে নিয়েছি A1 B1 C1, আবার UVW1 দিয়েও করছি তার অপোজিটে। আমরা A1 B1 C1 গুলোতে পাওয়ার দিচ্ছি আর 2 গুলোতে স্টার কানেকশন করছি। মোটরটা অলরেডি ফিটিং হয়ে গেছে, আমরা এটাকে লাইন দিয়ে ঘুরাইতে পারবো। এই তো মোটরটা ফিটিং করা হচ্ছে, এখন দেখি করা যাইব। তা মূলত যে কাজটা করতে থাকবো সেটা হলো মোটর।